তো ওমর ভাইয়ের ভিডিও দেখি রেগুলার। ওমর ভাই হচ্ছে আমার একটা ইমোশন, খুব ভালো লাগে তার ভিডিও।
ভাই, স্ক্রিনে একটা পিক আছে, দেখেন তো এটা কার ছবি?
ওয়াও, এটা তো ওমর ভাই।
দেখো তো এটা কার ছবি, চিনো কি?
এটা তো আমাদের উমর ভাইয়ের ছবি।
অপু ভাইকে তো চিনি না, উমর ভাইকে চিনি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো ফাইনালি আজকে একটা হাই ভোল্টেজ ভিডিও তৈরি করতেছি, আর ভিডিওটা হচ্ছে ওমর ভাই ভার্সেস অপু ভাই। আমরা দেখব কার ফ্যান ফলোয়ার বেশি।
দর্শক, এইখানে একটা ছোট ভাই বোন বসে সম্ভবত গেম খেলতেছে তারা। ভাই
জি ভাই,
দেখো তো এটা কার ছবি, চিনো কি?
এটা তো আমাদের উমর ভাইয়ের ছবি। বিগ ফ্যান উমর ভাই, বিগ ফ্যান।
ওরে আল্লাহ, ভাই একবারই দেখাতে বুঝে গেছে যে এটা ওমর ভাইয়ের ছবি। নিয়মিত ভিডিও দেখো,
হ্যাঁ, উমর ভাইয়ের তো সবসময় আমি ভিডিও দেখি।
সব সময় দেখো। আচ্ছা দেখো তো এটা কার ছবি, এবার এটা কার ছবি?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে দেখলাম। আরে ভাই, এটা তো আমার অপু ভাইয়ের ছবি। আর
আরে ভাই কি হইলো, অপুর ছবি দেখে?
হ্যাঁ না ভাই,
আর ভাই, আরে ভাই কি হইলো বুঝলাম না।
না
দর্শক, এইখানে দেখতেছি অনেক ছোট ভাই বোন খেলা খেলতেছে, তাদের interview নেব। তোমরা কি মোবাইল চালাও?
জি না।
কেউ মোবাইল চালাও না?
না।
না।
বাড়িতে মোবাইল নাই?
আছে।
ও, তা ফেসবুক ইউটিউব তো দেখো।
জি।
তোমরা কি ওমর ভাই বা অপু ভাইকে চেনো?
অপু ভাইকে তো চিনি না, উমর ভাইকে চিনি।
কে ওমর ভাই?
আমাদের জুমার মহাজ্জান।
দর্শক, আজকে কিন্তু প্রচণ্ড শীত এবং কুয়াশার ভেতরে আমি সকল দর্শকদের কাছে গিয়ে interview নেব, তারা কাকে বেশি সাপোর্ট করে এবং কার ভিডিও বেশি দেখে। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।
ভাই স্ক্রিনে একটা পিক আছে, দেখেন তো এটা কার ছবি?
ওয়াও, এটা তো ওমর ভাই। ওমর ভাই, ভাই ওমর ভাইকে আমি চিনবো না?
কিভাবে চিনলেন ওমর ভাইকে?
ওমর ভাইয়ের ভিডিও যদি আমি না একদিন না দেখি আমার হয় না। আর আপনি বলতেছেন ওমর ভাইকে চিনবো না, এটা একটা কথা বললেন ভাই।
ওমর ভাইকে, ওমর ভাইয়ের ভিডিও একদিন না দেখলে আপনার হয় না, কি হয় না?
আরে ভাই ঘুম হয় না, ঘুম হয় না, কারণ এত পরিমাণ তার আমি বিগ ফ্যান, তার ভিডিও আমি না দেখলে থাকতেই পারি না, বুঝছেন?
আরে আল্লাহ, যাই হোক একটা বিগ ফ্যান পাইছি। এবার দেখেন তো এটা কার পিক?
অপু অপু অপুর ছবি আমাকে দেখালেন আপনি।
আরে ভাই রাগ হইলেন কেন?
আরে ভাই, এটা একটা লুচ্চা, একটা বউ ব্যবসায়ী, তার ছবি আমাকে দেখাইতেছে, আমার মুখটাই নষ্ট করে দিলেন ভাই আপনি।
আরে ভাই, আরে ভাই, ভাই
আমি কল্পনা করতে পারি না যে আপনি এই লুচ্চার ছবি আমাকে দেখাবেন।
অপু ভাই লুচ্চা। দর্শক, আমরা দেখতেছি এইখানে একজন ভাই বসে, ঠিক আছে? তো এই ভাইকে জিজ্ঞাসা করবো যে আসলে মূলত সে কার ভিডিও দেখে। ভাই দেখেন তো এটা কার ছবি?
এটা তো ভাই ওমর ভাইয়ের ছবি।
ওমর ভাইয়ের ছবি। ভাই কিন্তু প্রথমে দেখেই চিনছে ওমর ভাইয়ের ছবি। ভাই মনে হয় ওমর ভাইয়ের ভিডিওগুলো দেখে। তো ভাই এটা কার ছবি?
অপু।
অপু। তো আপনি কার ভিডিও দেখেন?
ভাই আমি তো ওমর ভাইয়ের ভিডিও দেখি রেগুলার। ওমর ভাই হচ্ছে আমার একটা ইমোশন, খুব ভালো লাগে তার ভিডিও।
ওমর ভাইয়ের ভিডিও দেখেন, আর অপু ভাইয়ের ভিডিও দেখেন না?
ও তো ওটা টোকাই,
অপু ভাই টোকাই। আর আল্লাহ গাইস,
ও চুল কাটে আর ও তো বউ ব্যবসা করে।
যাই হোক অপু ভাই নাকি বউ ব্যবসা করে, মূলত এই ভাই সাপোর্ট করে হচ্ছে ওমর ভাইকে।